আমি একটা একটা করে তোমাদেরকে দেখাইতেছি দেখি আজকে দিলে লাগে কিনা ছোট বাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার মাইল বিল্ডিংগুলাই দুনিয়ার মতো হবে না একটা ইট সোনার একটা ইট রূপার তালাগুলা দুনিয়ার তালার মতো ছোট না এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত বলবা এত বড় সিঁড়ি চড়ব কি করে থাকবে না সুপার সুপারে থাকবে ওটাকে বটন দিয়া চালাইতে হবে না মন দিয়া চলবে যত তালায় যাইতে চাবে সাায় লাগাই দিবে সুপার লিফ্ট লাগানো থাকবে লিফ্ট ওই লিফট আঙ্গুল দিয়া চালাইতে হবে না বটন দিয়ে চালাইতে হবে না এটা মন চলবে যত যেতে থাকবে সব আছে অত তালায় রাখা ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে কাপড় কয়বার দুনিয়ার এই সুতার কাপড় না আলোর সুতা দিয়া বানানো জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই ধুবি নাই যে কাপড় ময়লা হয়ে গেলে আবার ধুয়া পরিষ্কার করা লাগবে না জান্নাতে ওয়ান টাইম ইউজ ওয়ান টাইম আজকে যে সত্তর জোড়া পড়ছে ওটা আর জীবনে আসবে না ওটাকে রাখারও দরকার হবে না আল্লাহ দর্জি দিয়া সিলায় পাঠাবে না কুদরত দিয়া বানায় বানায় পাঠাবে কুদরত দিয়া কুদরত দিয়া বানায় পাঠাবে ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে জাননাতে দুনিয়াতে যত দামি খায় তত দুর্গন্ধ বেশি হয় বিশ্বাস হয় না বাথরুম তো এই এলাকায় কয়েকদিন আগে আসছে এর আগে তো সেনিটারি ছিল না ছিল কি ছিল এটাও তো আমি জানি সারা বাংলাদেশের গ্রাম দেশে কি পাথরুম ছিল এটা তো জানি যদি দুর্গন্ধ হইতো তাহলে গ্রামের মানুষ বাস করতে পারতো না সাদা মাঠা খাইতো গন্ধ হইতো না এখন বার্গার সার্গার খাইতো এই জন্য দুর্গন্ধ বেশি বিশ্বাস হয় না এখন তো খায় বার্গার এখন তো খায় গিরিল সিরিল ঠিক না টিক্কা শিক্ষা ঠিক না কাবাব সাবাব ঠিক না এই জন্য দুর্গন্ধ বেশি এই জন্য কয়েক সেনেটারি লাগবে নাইলে এর আগে সেনেটারি দরকার হতো না জান্নাতে কোনো বাথরুম পেশাব পায়খানা হবে না খাবে ঢেউক দিবে খালি হয়ে যাবে আর সুগ্রাণ হয়ে মুহিত হবে এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে জান্নাতে চিরদিন হায়াত আতাহািয়াও ফলা তামুতু আবাদা চিরোদিন জীবিত থাকবে মউদ কোনোদিন আসবে না আন্তাশিব্্য ফালা তাহরাম আবাদা চিরোদিন যুবক থাকবে বৃদ্ধ কোন হবে না। আন্টা সিখু ফলা তামরাজু আবাদা চিরোদিন সুস্থ থাকবে অসুস্থ কোনো হবে না। আন্তা নামু ফলা তাই আসু আবাদা চিরদিন নেয়ামত বার্বে কোনো কমবে না। এখন ফল ধরে কিসের গাছে আরে ফল কিসের গাছে ধরে ফল ধরে এখন কাঠের গাছে কাঠের গাছে কি কাঠের গাছে ফল ধরে না আরে নারকেল গাছ দিয়া কাঠ হয় না হয় না তাল গাছ দিয়া হয় কাঠ আম গাছ দিয়া হয় কাঠ এখন ফল ধরে কিসের গাছে জান্নাতে ফল ধরবে সোনার গাছে সোনার মোহাম্মদুর রসুল সোনার গাছে ফল ধরবে এখন আঙ্গুর ধরে লতায় জান্নাতে আঙ্গুর ধরবে সোনার লতায় এখন কলা ধরে পানির গাছে কলা গাছ পুরাটাই পানি শুধু ভিতরে আশ আছে জান্নাতে কলা ধরবে সোনার গাছে পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয় তো সোনার গাছের কলা কেমন হবে দিক দিয়ে কামড় দিবে ওইদিকে সত্তরটা গ্রান্ট সত্তরটা মজা সত্তরটা সাত প্রত্যেক কামরে কামরে চেঞ্জ হইতে থাকবে প্রত্যেক কামরে কামরে ও যুবক শুধু এইখানেই শেষ না এইখানেই শুধু শেষ না সব জান্নাতে চোদ্দ তারিখ হবে পার পনেরো মিনিটে মিনিটে এখন চোদ্দ তারিখ হয় দিনে। বৎসরে কয়বার হ্যাঁ আরে চিনো চোদ্দ তারিখ হম চিনো আরে মনে হয় ফিডার খায় সব ঠিক না ফেব্রুয়ারির তারিখ জান্নাতে পনেরো মিনিট না গ্রুপে মেসেজ দিয়া দিছে সবাইরে আর বাজারে যায় দেখে দাঁড়ায় রয়েছে একজন রেলয়া ঠিক না আর বাকি সব ছ্যা খাইছে ঠিক না জান্নাতে এরকম ছ্যা হবে না ছাক এই জন্যই তো প্রেমিকার হাতে প্রেমিক মরে আবার প্রেমিকের হাতে প্রেমিকা মরে মরে না মরে আর কত হবে শুধু এক মিন্নি না বাংলাদেশে লক্ষ লক্ষ মিন্নি আছে প্রেমের ছলে ফালাই যান জান্নাতে এরকম হবে না একশো পুরুষের যৌবন শক্তি দিবে একশো পুরুষের পাওয়ার ব্যাংকে রাখার জন্য না পাওয়ার ব্যাংক ওটাতে রাখার জন্য না ডেলি একশো বার কাজে লাগাবে একশো বার এই জন্যই বলি পনেরো মিনিট পর পর মেসেজ আসবে মেসেজ না ভিডিও কল ছবি সহ আসবে আর তোমাকে ডাকবে তাল ইলাইয়া আমার কাছে আয় জলদি আপনি বলবেন বাইক পামু কই ঠিক না জান্নাতে সুপার বাইক বানানো আছে ওলাহু আজনি হাতান দুটা টানা আলা বাইক বিনিয়াকু তাতিন হামরা লাল টকটকে স্টার রুবি দিয়ে আল্লাহ বানায় রাখছেন ইয়ার কাবুর রাকিব ওয়ায়ুসিরু হাইসু ইয়াশা চরবে আর চোখের পলকে যে মা যাবে কেমন জানো হাটু পর্যন্ত বানাইছেন পর্যন্ত আম্বর দিয়া কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া চেহারাটা বানাবেন আল্লাহ হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার তিন কিলোমিটার লেহেঙ্গা মাললে তিন কিলোমিটার পর্যন্ত ঘের উঠবে চলো আর একটু শুনাই দেখি তোমাকে দিলে লাগে কিনা হম সমুদ্রের পানি কিরকম হ্যাঁ লবণ যে তিতা একবার মুখে লাগলে সারা দিন পর্যন্ত এই তিতা মুখের থেকে যায় না যেটা বানায়া রাখছে ও থুতু দিতে দেরি সমুদ্রের পানিগুলা মধুর মতো মিষ্টি হইয়া চারটা ঘ্রাণ বাহির হইতে দেরি হবে না এখন একটু চোখ বন্ধ করো তিতা পানির ভিতরে দুনিয়ার সবচেয়ে তিতা হলো সমুদ্রের পানি লবণাক্তের কারণে ওই তিতা পানির ভিতরে থুতু দিলে যদি মধুর মতো মিষ্টি হয় ওই থুতুটা যদি ঠোঁটে লাগে তো কেমন হবে যখন কিস কিস বোঝো ঠোঁটে ঠোঁট লাগাইবো চুমা দিব তখন কেমন হবে আল্লাহ বানায় রেখা দিছে জান্নাতে গান হবে গান দুনিয়ার গান কোন গান চার মিনিটের উপরে নাই চার মিনিটের উপরে আছে নাকি উপরে মিনিট গান তো লম্বা হয় খালি আ উ করার কারণে নাইলে অরিজিনাল গান তো তিন মিনিট ঠিক না চার মিনিট ঠিক না খালি মাইক একটা লোয়া উ আ করতে করতে কমর দোলাইতে দোলাইতে লম্বা করে ঠিক না জান্নাতে গান হবে টানা চল্লিশ বৎসর বিরক্ত হবে না যত শুনবে তত মজা লাগবে হারায়া যাবে হারায়া গান যখন বন্ধ হবে তারপরও ঘুষে আসবে না এরকম মোহিত হবে গান শোনা পরে গালের ভিতরে টোকা মাইরা হুসে আনবে বলবে খালি গান শুনবি ভিতরে কি বানাইছে তুই দেখবি না চল কামরায় তোরে কুইলা দেখাই মনে হয় এরা বোঝে নাই কিছুই ফিডার খায় তো এখনো কি চকলেট খাও বুঝি ঠিক না বুঝতেছে হম চল্লিশ বছর টানা গান হবে নাচ হবে নাচ দুনিয়ার ডিজে কয়টা কালার দুনিয়ার নাচে তো মাঝে মাঝে হয় ঠিক না হয় না ডিজে পার্টি হয় না আরে আমিও তো দুইবার দেখা গেলাম হইতেছে বাজারে এদিক দিয়ে যাওয়ার সময় দুইবার দেখলাম যে হইতেছে ডিজে পার্টি কয়টা কালার থাকে বারো তেরোটা এমনই তো ঠিক না জাননাতে যখন নাচবে এক এক পায়ের জংকার থেকে এক লক্ষ কালার বাহির হবে দুই পায়ের থেকে লক্ষ কালার বাহির হবে চল্লিশ বৎসর টানা নাচবে গানের আওয়াজ এরকম হবে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি পাল্লা কানাল মৌতুল্লাহ আয় আল্লাহ মৌত থাকলে মৌত হয়ে যেত সুর আওয়াজের জঙ্কার আল্লাহ বড় বড় সিঙ্গার বানায় রেখা দিছেন জান্নাতে সিঙ্গার বানানো আছে ইচ্ছা যুবক ছোট জীবনটা ইচ্ছা এইখানে শেষ করে দিতে পারো আর ইচ্ছা এইখান থেকে জান্নাতটাকে তৈরি করে নিয়ে যেতে পারো তোমার ইচ্ছার উপরে নির্ভর জান্নাতে সৈকত আছে সৈকত এইখানে তো বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না বেশি তাকাইলে কি দেখায় দেখায় নাই মনে হয় দেখায় না এদেরকে ঠিক না দেখায় আরে বলবো তো না অনেকজন এইখানেও আছে বহুতবার জুতা দেখছে বেশি তাকাইছে তো কি জান্নাতে এরকম না চোখে চোখ করতে দেরি বুকে লাগতে দেরি হবে না লাইগা বলবে আনা হব্য কু আনতা হব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমা দা খার তা এত দেরি করলি কেন রব্বে কাবার কসম ডেলি জান্নাত আল্লাহকে বলে মাতা অলিয়া উক আল্লাহ আপনার বন্ধুরা আসবে কবে উম্মতে মোহাম্মদী কবে আসবে আল্লাহ বলে ইসবিরি সাতাল কাকি আউলিয়া একটু সবর কর আসতেছে উম্মতে মোহাম্মদ ডেলি বলে আলা কুল্লা ইয়ামিন ওয়াল জান্নাতু তাকুল মাতা আউলিয়া আপনার বন্ধুরা কবে আসবে আল্লাহ বলে একটু সবুর কর যুবক ইচ্ছা করলে তুমি এখান থেকে জান্নাত বানায় যাইতে পারো এই জন্যই মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহু সাল্লামের উন্মদ বানাইছে আল্লাহ তোমাকে সদ ইচ্ছায় বানাইছে দয়া দ্বারা বানাইছে মায়া দ্বারা বানাইছে তোমার ইচ্ছায় না আমার ইচ্ছায় না সদ ইচ্ছায় এখান থেকে জানলাত বানায় যেতে হবে কিন্তু যদি প্রশ্ন করি জাননাত বানাবো তো বানাবো কি করা জাননাত বানাবো কি করা সত্য তো এটাই যতই চিৎকার দেই না দেই না কেন আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত এই জন্য অথচ কোরআন তো বলে দুনিয়ার মুসলমান নির্যাতিত হবে না কোরআন তো বলে আন্তমুল আলাও না তোমরা সবার উপরে থাকবে কোরআন তো বলে উলাই কালাহমুল আমান আমি নিরাপত্তার চাদরের ভিতরে তোদেরকে তোমাদেরকে ডাইকা রাখবো কোরআন তো বলে লাহুম রিসকুন তোমাদের তোমাদেরকে আমি ক্লান্তিহীন রিসিক দিব কোরআন তো বলে হায়াতান তৈবা তোমাদেরকে আমি সুখের জীবন দিব কোরআন তো বলে ইন্নাল ইজ্জত আলিল্লাহি আলি রসরিহি অলিল ইজ্জতের মালা পড়ায় রাখবো আজকে আমরা নির্যাতিত কেন জানো সবচেয়ে বড় নির্যাতিত আমরা এই জন্য না আল্লাহ নারাজ হয়ে গেছে আমাদের উপরে নাইলে আল্লাহ রসুল এই কথা কেন বলতো যে একদিন আসবে হুম বাড়ি উম হুম ও আনা বরা হুম বোরা আ উম মিন্নি ও হুম একদিন আসবে উম্মত আমার লাজ রাখবে না আমার ইজ্জত রাখবে না আমি ও উম্মতের ধার ধারব না যতই চিৎকার দেই এটি হলো জোশের চিৎকার হোসের চিৎকার না শুধু জোশের চিৎকার চিৎকার না কোরআন দিলাম আমি কোরআন কোরআন তো বলে তোমরা উপরে থাকবে তোমরা নিচে আসলাম তো আসলাম কেন কোরআন তো বলে নিরাপত্তার চাদরের ভিতরে থাকবো আজকে আমরা নিরাপত্তাহীন কেন কোরান তো বলে তোমাদেরকে পাখির মতো পালবো হাদিস তো বলে তোমাদেরকে পাখির মতো পালবো লারাসা কাকুন কামায়ার তাইর কিন্তু আজকে আমরা খাটতে খাটতে মাথার গাম পায়ে পড়ে কেন কোরান তো বলে হায়াতান তান তৈয়িবা তোমাদেরকে আমি সুখের জীবন দিব কিন্তু আজকে কোনো বাড়িয়ালা সুখী না কেন সন্তান মা বাবা নিয়ে সুখী না মা বাবা সন্তান নিয়ে সুখী না স্বামী স্ত্রী নিয়ে সুখী না স্ত্রী স্বামী নিয়ে সুখী না বাই বাই নিয়ে সুখী না বোন বোন নিয়ে সুখী না বন্ধু বন্ধু নিয়ে সুখী না প্রতিবেশী প্রতিবেশী নিয়ে সুখী না আজকে আমরা কেউ সুখী না যুবক যৌবন নিয়া সুখী না কেন ইজ্জতের মালা তো আমাদের গলায় থাকা উচিত ছিল আজকে তো আমরা কুকুরের চেয়ে নিষ্কৃষ্ট এতগুলা কুকুর যদি কোথাও কেউ বোম মারতো তাইলে প্রাণী বাদীরা চিৎকার দিতে দিতে আকাশ বাতাস এতদিনে কাপায় ফেলত কিন্তু আজ পর্যন্ত এই একত্রিশ দিন হতে চললো একটা প্রাণীবাদী সংস্থা সংগঠন আজ পর্যন্ত পেপারে একটা বিবৃতি দেয় নেয় যে এতগুলা মানুষকে কেন বোম্বাইরা মারা হলো তোমরা নেটের জগতে গোরো আমাকে পাইলে পাঠায় দিও আজ পর্যন্ত কোনো প্রাণীবাদীরা বাদীরা দেয় নাই ওরা জানে মুসলমান সবচেয়ে নিকৃষ্ট প্রাণী কুকুরের চো নিকৃষ্ট এটা মরলেই কি আর বাঁচলেই কি কেন কেন এরকম হইল আমরা উন্মত বটে কিন্তু নিজেকে উন্মত হিসাবে জীবন কাটাই না এটাই সত্য মানি কিন্তু আমাদের জীবন আজকে উন্মত জীবনটা কাটতেছে জান্নাত কিনতেছি না আজকে এই জন্য নির্যাতিত নাইলে কোরআন তো আমাকে এটা বলে যে তুমি উপরে থাকবে নিচে আসবে কেন শুধু কারণ উম্মত আল্লাহ কুদরত দিয়ে বানাইছেন কুদরত দিয়ে উম্মত বানাইছেন আল্লাহ নিজের মায়া দ্বারা দয়া দ্বারা আজকে উম্মত নবীর ইজ্জত রাখে নাই একজন যুবক এইখানে নাই যতদিন চুল কাটছে একবার নবীর তরিকা মতো আদর্শ মতো চুল কাটছে নবীর স্টাইলে চুল কাটছে একজন যুবক ওইখানে নাই বরং এরা সারা দিন রাত্র নেটের ভিতরে দেখে চুলের স্টাইল ঘন্টা ঘন্টা লাগায়া দেখে তারপরে স্ক্রিন শট দিয়া যায় সেলুনে আমাকে এই স্টাইলের চুল কেটে দিবি সত্য তো যে নবীর স্টাইলে চুল কাটে না নবীর মতো পোশাক পরে না